দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে। এই ভিডিওতে আমরা হুগলি লোকসভা আসন নিয়ে আলোচনা করব। দু হাজার চোদ্দ সালে হুগলিতে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের রত্না দেনাগ। তিনি পেয়েছিলেন ছয় লক্ষ চোদ্দ হাজার তিনশো বারো ভোট। শতাংশের হিসেবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ চার ভোট পেয়েছিলেন তিনি। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের প্রদীপ সাহা। তিনি পেয়েছিলেন চার লক্ষ পঁচিশ হাজার দুশো আঠাশ ভোট। প্রদত্ত ভোটের একত্রিশ দশমিক পাঁচ দুই শতাংশ পেয়েছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালে ওই আসনে প্রার্থী হয়েছিলেন অধুনা প্রয়াত সাংবাদিক চন্দন মিত্র। তিনি ছিলেন তৃতীয় স্থানে। তিনি দুই লক্ষ একুশ হাজার দুশো একাত্তর ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে তার ভোট প্রাপ্তি ছিল ষোলো দশমিক চার শূন্য। চার নম্বরে ছিলেন কংগ্রেসের প্রীতম ঘোষ। তিনি বিয়াল্লিশ হাজার দুশো ছাব্বিশ ভোট। শতাংশের হিসেবে তিন দশমিক এক তিন। তৃণমূল কংগ্রেসের রত্না দে নাগ এক লক্ষ উননব্বই হাজার চুরাশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস হেরে যায় হুগলিতে, জয়ী হয় বিজেপি। সাংসদ হন একদা অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়। তিনি পেয়েছিলেন ছয় লক্ষ একাত্তর হাজার চারশো আটচল্লিশ ভোট। শতাংশের হিসেবে ছেচল্লিশ দশমিক শূন্য তিন। দু হাজার চোদ্দ সালের তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় উনত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের রত্না দেনাগ। তিনি পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছিয়াশি ভোট পেয়েছিলেন। প্রদত্ত ভোটের একচল্লিশ শতাংশ পেয়েছিলেন তিনি। তৃণমূল কংগ্রেসের ভোট দু হাজার চোদ্দ সালের তুলনায় চার দশমিক পাঁচ এক শতাংশ কমে যায়। তিন নম্বরে ছিলেন সিপিএমের প্রদীপ সাহা। তিনি পেয়েছিলেন এক লক্ষ একুশ হাজার পাঁচশো অষ্টআশি ভোট। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল আট দশমিক তিন চার। দু হাজার চোদ্দ সালের তুলনায় কংগ্রেসের ভোট কমেছিল সাতাশ দশমিক এক আট শতাংশ। চতুর্থ স্থানে ছিলেন কংগ্রেসের প্রতুল চন্দ্র সাহা। তিনি পঁচিশ হাজার তিনশো চুয়াত্তর ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে তাঁর ভোটের পরিমাণ ছিল এক দশমিক সাত চার। দু হাজার চোদ্দ সালের তুলনায় কংগ্রেসের ভোট এক দশমিক তিন নয় শতাংশ কমেছিল। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তিয়াত্তর হাজার তিনশো বাষট্টি ভোটে জিতেছিলেন। এবারও হুগলিতে বিজেপি লকেট চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছে। তাঁর বিপক্ষে রয়েছেন তৃণমূল কংগ্রেসের রচনা বন্দ্যোপাধ্যায়। অভিনয় জগৎ থেকে এই প্রথম নির্বাচনী লড়াইয়ে নেমেছেন, আর রয়েছেন সিপিএমের মনোদীপ ঘোষ। এখন দেখার এই তিনজনের মধ্যে কে হবেন হুগলির পরবর্তী সাংসদ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।